আজকে আমরা ক্লাস 5-এর ম্যাথ করব। পেজ নম্বর হচ্ছে 63, ঠিক আছে। প্রথম অঙ্ক কি আছে? 1 নম্বর অঙ্ক আছে 14 21, গসাগু ও লসাগুর মধ্যে আমাদেরকে সম্পর্ক খুঁজতে পেরেছে। অঙ্কটা লিখে নিয়েছি, 14 আছে 21 আগে আছে, তার মানে এর লসাগু গসাগুর মান আগে বের করি। 7 2 কত হয় 14, 7 3 21, অতএব গ সা গু সমান সমান কত হবে 7, আর ল সা গু সমান সমান কি হবে 7 গুণ 2 গুণ 3, মানে সবটি গুণ। 7 2 14, 14 3 কত হয়, 14 3 হয় 42, ঠিক আছে, হয়ে গেল। এবার বলছে আমাদের অঙ্কটাতে কি বলেছে, অঙ্কটাতে বলেছে যে গসাগু ও লসাগুর মধ্যে আমাদের কি বের করতে হবে, সম্পর্কটা বের করতে হবে, ঠিক আছে। গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্কটা বের করতে হবে। এবার লিখবো আমরা কি হয়, দুটি সংখ্যার গুণ ফল সমান সমান কি হয় ল সা গু ইন্টু গ সা গু। তার মানে দুটা সংখ্যা কি কি আছে, 14 এবং 21, তার মানে এখানে কি লিখবো 14 ইন্টু 21 সমান সমান কি আছে লসাগু ইন্টু গসাগু, মানে 7, লসাগু কত আছে 42 আর গসাগু কত আছে 7। এবার তোমরা গুণ করে নাও, দেখো 14 21কে যদি গুণ করি 1 4 4, 1 1 1, ঠিক আছে, গুণ হলো 2 4 8, 2 1 2, তার মানে কত হলো 4 8 আর 1 9 2, তার মানে এখানে কত হচ্ছে 294, ঠিক আছে। এবার এটাকে গুণ করো, 7 2 14 4, হাতে 1, 7 4 28 আর 1 কত 29, তার মানে কি দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু ইন্টু গসাগু কি আসলো, সমান আসলো না, তার মানে এদের মধ্যে সম্পর্ক হয়ে গেল, ঠিক আছে। এবার খ নম্বর অঙ্কটা করব, কি আছে খ নম্বর অঙ্কটা আছে 10 ও 15-র মধ্যে আমাদেরকে সম্পর্ক বের করতে হবে। ওটা লিখে দিলাম। খ নম্বর অঙ্ক কত ছিল 10, 15, তার মানে 10 আর 15-র প্রথমে কি করব আমরা লসাগু গসাগু বের করব, ঠিক আছে। কত দিয়ে যাবে 5 2 10, 5 3 15, ঠিক আছে। অতএব গ সা গু সমান সমান কি লিখবো 5 গুণ 2 গুণ 3, সরি গসাগু সমান সমান 5, কারণ গসাগু যেটা দিয়ে ভাগ যায় ওটাই হয় গসাগু। অতএব লিখবো ল সা গু সমান সমান কি হয় 5 গুণ 2 গুণ 3, ঠিক আছে। তার মানে 5 2 10, 10 3 30, ঠিক আছে। এবার লিখবো সূত্র কি জানি আমরা, দুটি সংখ্যার গুণ ফল সমান সমান কি হয়? লসাগু ইন্টু গ সা গু। তার মানে দুটি সংখ্যা কি আছে? 10 আর 15, তার মানে 10 গুণ 15। আর লসাগু কত আছে? আমাদের লসাগু আছে 30, গসাগু আছে 5, তার মানে 10 15 গুণ করলে কত হয়? 150, আর 3 5 কত হয়? 15, 150। তার মানে এদের মধ্যে আমাদের কি সম্পর্ক বের হয়ে গেল। এবার আমরা করব গয় নম্বর অঙ্ক। কি আছে? 39, 65। ঠিক আছে, কত দিয়ে যাবে? 13 3 39, 13 5 65। ঠিক আছে, অতএব লিখব গ সা গু সমান সমান কত? 13। ঠিক আছে, অতএব ল সা গু সমান সমান কত হবে? 13 গুণ 3 গুণ 5, তার মানে 13 3 39, 39কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 5 9 45-এর 5, হাতে থাকলো কত? 4, 5 3 15 আর 4 19, তার মানে কত হলো আমাদের লসাগু হলো 195। ঠিক আছে, এবার আমরা কি জানি? দুটি সংখ্যার গুণফল সমান সমান কি হয়? ল সা গু ইন্টু গ সা গু। ঠিক আছে, দুটি সংখ্যা গুণফল মানে কত? 39 আর 65। দেখি 39 আর 65 গুণফল সমান লসাগু কত আছে? 195, গসাগু কত আছে? 13। এবার গুণ করি, 39 আর 65কে গুণ করি প্রথমে, 39 কত আছে? 65, তার মানে 5 9 45-এর 5, হাতে 4, তারপরে 5 3 15 আর 4 কত হলো? 19, গুণ 9 6 কত হয়? 54 4, হাতে থাকলো 5, 6 3 আর 18, 6 3 18 আর 5 যোগ করলে কত হয়? 23। তাহলে কত নামলো? 5 9 আর 4 13 3, হাতে থাকলো 1, 3 আর 1 4 আর 1 5, এখানে 2। তাহলে এদের গুণফল কত আসলো? 25 35। তাহলে এদেরকে গুণ করলে কত আসবে? 25 35। তার মানে এদের মধ্যে আমাদেরকে সম্পর্কটা কি হয়ে গেল? গঠন হয়ে গেল। ঠিক আছে, এরপরে কোনটা অঙ্ক করব? ঘ নম্বর কি আছে? 12, 18। ঠিক আছে, ঘ নম্বর কত আছে? 12, 18। ঠিক আছে, কত দিয়ে যাবে? 3 দিয়ে যাবে, 3 4 12, 3 6 18। কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে, 2 2 4, 2 3 6। অতএব লিখব গ সা গু সমান সমান কি?
3 গুণ 2, কারণ গসাগুর যেটা যেটা দিয়ে ভাগ যায় দুটাকে ওটাই গসাগু, এটা আর এটা। এবার অতএব লসাগু সমান সমান কত হবে? 3 গুণ 2 গুণ 2 গুণ 3, তার মানে 3 2 6, 6 2 12, 12 3 36, তার মানে লসাগু হলো 36। এবার লিখব দুটি সংখ্যার গুণফল সমান সমান কি হয়? লসাগু ইন্টু গ সা গু। তার মানে দুটি সংখ্যা কি কি আছে? 12 ইন্টু 18। এবার লসাগু ইন্টু গসাগু কত আছে? 36 গুণ 3 2 কত এসেছিল? 6, 6, ঠিক আছে। এবার এটা গুণ করে নাও, 6 6 36-এর 6, হাতে কাতা থাকলো 3, 6 3 18, আর 3 যোগ করলে 18 19 20 21, মানে 1 6 216। এবার এটা গুণ করলে কত আসবে? 216। তার মানে আমাদের মধ্যে এটার মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেল। এবার আমরা 2 নম্বরটা করব। বলছে গসাগুর কথাটির পূর্ণরূপ কি? তাহলে গসাগু সমান সমান কি জানি আমরা, এর আগেও বলেছি, গসাগু সমান সমান গরিষ্ঠ সাধারণ কি গুণনীয়ক, ঠিক আছে। গসাগুর ফুল ফর্ম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক লিখবা। গসাটি কথাটির পূর্ণরূপ হল গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এবার আমরা 3 নম্বর করব, লসাগুর কথাটির পূর্ণরূপ কি? তার মানে লসাগু সমান সমান কি? লঘিষ্ঠ সাধারণ কি হবে? গুণিতক, গুণিতক, ঠিক আছে। এবার কি বলছে? 8 12 4 8 12-র লসাগু নির্ণয় করি। 4 নম্বর কি আছে? 4, 8, 12 আমাদের লসাগু নির্ণয় করতে হবে। কি কি দিয়ে যাচ্ছে? 2 2 4, 2 4 8, 2 6 12, ঠিক আছে। আবার 2 2 যাবে, 2 1 2, 2 2 4, 2 3 6, ঠিক আছে। এবার লিখব অতএব লসাগু সমান সমান কি? 2 গুণ 2 গুণ 2 গুণ 3, তার মানে 2 2 4, 4 2 8, আর 3 24, তার মানে 8 4 8 12-র লসাগু কত হলো? 24। এবার আমরা কত করবো? 5 নম্বর অঙ্কটা কি আছে? 5 নম্বর অঙ্কতে আছে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত। তার মানে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত। যে কোনো আমরা দুটা সংখ্যা ধরে নিতে পারি, মৌলিক সংখ্যা কি হয় 2 আর 3, এর যদি আমরা গসাগু করি একে কত দিয়ে যাই? 1 দিয়ে যাই, 1 2 2, 1 3 3। তার মানে আমরা উদাহরণ থেকে কি বুঝতে পারলাম, যে বুঝতে পারলাম দুটি মৌলিক সংখ্যার গসাগু সমান সমান কত? 1। ঠিক আছে, দুটি মৌলিক সংখ্যার গসাগু সমান সমান কত? 1 হবে। আমরা যদি এই অঙ্কটাকে অন্য উদাহরণের সাহায্যে দেখাই, যেমন ধরে নিলাম একটা 13 একটা 19, তার মানে 13কে কি দিয়ে যাই? 1 দিয়ে যাই, 1 13 13 আর 1 19-এ 19, তার মানে কত হচ্ছে? 1 হচ্ছে। যে কোনো দুটি সংখ্যার মৌলিক সংখ্যার গসাগু কত হবে? হবে একই হবে। ঠিক আছে, 6 নম্বর কি আছে? দুটি মৌলিক সংখ্যার লসাগু, তার মানে দুটা মৌলিক সংখ্যা নিয়ে নিই 2 আর 3, এদের যদি লসাগু করি তাহলে 1 2 2, 1 3 3, তার মানে লসাগু কত হয়? লসাগু সমান সমান কত হয়? 2 গুণ 3 সমান সমান 6। তার মানে উত্তর হবে দুটি মৌলিক সংখ্যার লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। মানে কি এই সংখ্যা দুটার কি হয়ে যাচ্ছে? গুণফল, যে কোনো ক্ষেত্রে। ঠিক আছে, এবার কি বলছে? দুটোই পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? এটাও কি হবে? দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সমান সমান কত? একই হবে। ঠিক আছে, কারণ মৌলিক সংখ্যার সব মৌলিক সংখ্যার গসাগু কত হবে? এক হবে। আর 8 নম্বর কি আছে? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, তার মানে 8 নম্বরটা কি হবে? দুটি পরস্পর মৌলিক সংখ্যার কি লসাগু সমান সমান কি হবে? সংখ্যা দুটির গুণফল। এর আগের গুলাতে আমরা তোমাদেরকে উদাহরণের সাহায্যে বুঝাই দিয়েছি, কিন্তু এই অঙ্কটাতে উত্তর লেখার সময় তোমরা এটা দিবা না, ঠিক আছে? এটা দিবা না, শুধু এটা লিখলেই নাম্বার দিয়ে দিবে। এটা উদাহরণের জন্য তোমাদের বলে দিলাম। আজকের শেষ অঙ্ক কি আছে? বলছে দুটি সংখ্যার গসাগু 5, লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? কি বলছে? দুটি সংখ্যার গসাগু 5, লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? লিখব দুটি সংখ্যার কি বলেছে প্রথমে গসাগু, গসাগু কত বলেছে? গসাগু বলেছে 5, গসাগু সমান সমান কত? 5। অতএব লসাগু সমান সমান কত বলেছে? 60। এবার বলছে একটি সংখ্যা, কি বলে দিয়েছে? একটা সংখ্যা বলে দিয়েছে, একটি সংখ্যা সমান সমান কত বলেছে? একটা সংখ্যা বলে দিয়েছে 15, ঠিক আছে? তাহলে অপর সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা একটা সূত্র শিখেছিলাম না যে দুটা সংখ্যার গুণফল সমান সমান কি হয়? লসাগু ইন্টু গসাগু। কি হয়? লসাগু ইন্টু গসাগু। তো ওইভাবে লিখব একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা সমান সমান কি? লসাগু ইন্টু গসাগু, ঠিক আছে? তার মানে একটি সংখ্যা কত বলে দিয়েছে? 15, এখানে 15 বসাই দিলাম। অপর সংখ্যা আমাদের কি করতে হবে? বের করতে হবে, অপর সংখ্যা বা অন্য সংখ্যা, ঠিক আছে? লসাগু কত আছে? 60, লসাগুর মান লসাগুর জায়গায় বসাই দিলাম। গসাগু কত আছে? গুণ 5। অতএব অপর সংখ্যা সমান সমান কি হবে? তার মানে 60 গুণ 5 বাই 15, 5 তিনে 15 হয়ে গেল। এবার 3 দিকে 3 20 60, তার মানে অপর সংখ্যাটা কত হলো? 20। তার মানে উত্তর লেখো, অতএব অন্য সংখ্যাটি হবে 20। এই ছিল আজকের অঙ্ক। এরপরের দিন তোমাদের নেক্সট পেজের অঙ্কগুলো করাবো। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। প্রতিদিন ক্লাস 5-এর অঙ্ক এই চ্যানেলে তোমরা পেতে থাকবা।